হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে দেখো লাইভটা শুরু করেছি, এখন বাজে 11টা। তো অনেকটা লেট হয়ে গেল সকাল থেকে কাজ বাজ করতে করতে। তো এখন এই সকালবেলা আমি কাজ থেকে এসেছি, এসে এখন একটু সকালে এই ডিম টোস্ট করলাম, ডিম টোস্ট করেই সবাই খেলাম। আর সকালে রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই রান্না টান্না করে দিয়েছি, তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে। আর এখন এখানে বাসন টাসনগুলো রয়েছে, তো আমি এখন একটু বাসন টাসনগুলো ধোবো। আর দেখো 11টা বাজার সাথে সাথেই জল চলে গেছে, তো আমি গামলায় জল রেখে দিয়েছি ওখানে নিচে। তো এখন এই জলটা দিয়েই বাসন ধুতে হবে, কারণ জল চলে গেছে, তো এখন আর কিছু করার নেই। আর আমার এই ছেলেটা যা করে দেখো, এখন এই আম মাখা খাবে বলে পুরো আমটাকে ছুলে দেখো খাটের ওখানে নোংরা করে কি করেছে দেখো, পুরো সব জায়গায় আমের খোসা টোসা ফেলে পুরো একেবারে নোংরা করে রেখে দিয়েছে। মানে ওর কাজই হচ্ছে এইটা। আর আজকে দেখো এই এত আওয়াজ আসছে, এই পাশে একটা কাজ হচ্ছে, তো ওদের গাঁথনি ভাঙছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, মানে কোনো কথা বললে হয়তো কেউ শুনতে পাবে কিনা তাও আমি জানি না, তাও আমি বলছি। তো চলো দেখো সারাদিন কি করি, আমার সাথে থাকো।
তো দেখো বাসন ধুতে চলে এসেছি, আর বেসিনের ভেতরে ভাত টাত পড়েছিল, তো আমি সেই কারণে আগে বেসিনটার ভেতরে একটু জল দিয়ে ধুয়ে নিলাম। দিয়ে এখন আমি বাসন মাজতে বসবো। আর আমার এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে মাজতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, এখন বসে বাসন মাজতে গেলে কষ্ট হয়ে যায়। আর টুল ছাড়া তো বসতেই পারি না, এত মোটা হয়ে গেছি যে এখন টুল ছাড়া বসতে পারি না, টুলে বসে বসে আমাকে কাজ করতে হয়। তো সেই কারণে আমি টুলটা নিয়ে বসেছি বাসন মাজতে। আর এদিকে চিকু সোনা দেখো ফোন চালিয়ে ওকে ঘরে বসিয়ে আমি বাসনটা ধুতে গেছি, আর ও সেই ফোনটা বন্ধ হয়ে গেছে, আর তখন থেকে আমাকে ডেকেই যাচ্ছে, মা মা করেই যাচ্ছে। আর আমি ওকে বলছি দাঁড়াও বাসনটা ধুয়ে আমি আসছি। তো দেখো বাসনটা মেজে নিয়েছি আমি, মেজে ধুয়ে ফেলছি, ধোয়া প্রায় হয়ে গেছে। ছেলে আম খেয়েছিল, আম খেয়ে কাঁচা আম কেটেছিল, কেটে পুরো ময়লা করে রেখেছে, আর আমি এটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমের খোসাগুলো একবারে ঝাড়ু দেওয়া হয়ে যাবে। আর সকালবেলা তো তাড়াহুড়ো করে কাজে চলে গেছি, ঝাড়ুও দেওয়া হয়নি। আর এইদিকে দেখো এই মিসকেটটার নিচে কি করেছে, আজকে বড় একটা ইঁদুর এসেছিল, এসে চিকু সোনার সুজির কৌটা ছিল উপরে, এই খাটটার উপরেই রেখেছিলাম, আর সেই ইঁদুরটা কি করেছে ওই সুজির কৌটোটা টেনে নিয়ে চলে গেছে।
তো দেখো বন্ধুরা, এখন সবে পুজো দিয়ে উঠলাম স্নান টান করে। আর আমি আগে চিকু সোনাকে খাইয়ে নিয়েছি, কারণ কি চিকু সোনা ঘুম থেকে উঠে গেছিলো, তো সেই কারণে আগে চিকু সোনাকে খাইয়ে নিলাম। খাইয়ে তারপরে আমি স্নান করে আজকে পুজো দিতে দিতে 3:30 বেজে গেছে। মানে চিকু সোনাকে খাওয়াতে গেলে তো একটু দেরি হয়, তো ওকে একবারে খাইয়ে নিলাম, খাইয়ে তারপরে আমি স্নান করে পুজো দিলাম। দেখো পুরো চুলটা আমার ভেজা, শ্যাম্পু করেছি আজকে, তো সবে পুজোটা দিয়ে নিলাম। তোমাদেরকে তো দেখালাম যে আমি এক্ষুনি পুজো দিয়ে উঠলাম, এই দেখো। আর এখন ভাত খাবো, তো এখন খেতে খেতে তো 4টে বেজেই যাবে, কারণ এটা সবসময় হয় আমার সাথে, প্রত্যেকদিন খেতে খেতে আমার 4টেই বাজে। বিকাল বন্ধুরা, তো দেখো এখন 5টা বেজে গেছে, আর চিকু সোনা দেখো ঘুরতে বেরোচ্ছে। দেখো সোনা কোথায় যাচ্ছ? একটু টাটা করে দাও। টাটা। চিকু সোনা এখন বাইরে ঘুরতে বেরোচ্ছে, কোথায় কোথায় ঘুরবে জানি না। আর আমি ততক্ষণে এখন জামা কাপড় সব রয়েছে বাইরে শুকাতে, তো জামা কাপড়গুলো এখন সব তুলবো। দেখেছো গাড়ি চলে এসেছিল, পায়ের নিচে কিছু একটা আছে ওর পায়ে, জুতোর নিচে পা পাড়া দিচ্ছে, পা তুলছে, কি জানি চিকু সোনার পায়ের নিচে একটা কিছু বেঁধে গেছে, তো বারবার করে পাটা তুলছে উপরের দিকে। চলো দেখি।
এই দেখো মনে হচ্ছিল ওর পায়ে কিছু একটা আছে জুতোতে, ওই জন্য পা উঁচু করে করে হাঁটছিল। তো আমার বাবা ওর জুতোটা খুলে দেখলো, কিন্তু কিছুই ছিল না, হয়তো কোনো ছোট পাথর টাথর হয়তো বেঁধেছিল পায়ে, তার জন্য পা উঁচু করে করে হাঁটছিল। আর এখন তো বিকেল হয়ে গেছে, তো রাস্তাঘাট দেখো বেশ দু একজন দু একজন লোক আছে। আর এদিকে দেখো রাস্তাটা না বিকেলবেলা বেশ ভালোই লাগে, বেশ মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকে আর রোদটা থাকে না। আর আমাদের এই গলির ভিতরটা তো বেশি লোক থাকে না, পুরো ফাঁকাই। দেখো
এই দেখো সবাই চিকু সোনা ঘুরে এসে গেছে। আর ঘুরে এসে তুমি কি করছো মাম্মা? মুখে হাত দেয় না সোনা, মুখে হাত দেয় না। সবাইকে একটু হ্যালো করে দাও। দাঁড়াও কোলে নেবো আমি, দাঁড়াও। দেখো বন্ধুরা সেই জামা কাপড় তুলেছিলাম, এখনও সেগুলো গোছানো হয়নি, এখনও যেমনকে তেমন রয়েছে। ওরে বাবারে, 6:30 বেজে গেছে। দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও। আর 6:30 বেজে গেছে। আর আমার এত মাথায় যন্ত্রণা করছিল যে আমি শুয়েছিলাম, তো সেই কারণে জামা কাপড়গুলো এখনও গোছানো হয়নি। আর এই যে চিকু সোনা এসে গেছে, এখন এসে আমাকে বিরক্ত করছে, মা মা করছে, আমার আর কাজ হচ্ছে না।
তো 7:30 বেজে গেছে, আমি ভাবলাম ভাতটা বসিয়ে দিই, কারণ চিকু সোনা আবার ঘুমিয়ে পড়বে, ওকে খাইয়ে দিয়ে তারপরে তো ঘুম পাড়াতে হবে। তো সেই কারণে ভাতটা আগে বসিয়ে দিই, ভাতটা হোক তারপরে দেখছি কি করি কি না করি। কারণ কি ও আবার দুপুরবেলা তো একটু সময় ঘুমিয়েছে, বেশিক্ষণ যদি ঘুমাতো বিকেলের দিকে একটু, তাহলে তাড়াতাড়ি ঘুমাতো না। যেহেতু আজকে সেই দুপুরে ঘুমিয়েছে, তারপরে বিকেলের দিকে আর ঘুমায়নি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, সেই কারণে ভাতটা আগে বসিয়ে দিই।
একটা ব্যাঙ লাফাচ্ছিল আর চিকু সোনা দেখেছে, দেখে দেখো তারপর থেকে দেখো ব্যাঙের মতো লাফাচ্ছে, দেখো অবস্থা।
ব্যাঙ কেমন করে লাফায় ও তেমন লাফাচ্ছে, দেখো অবস্থা। আজকালকার বাচ্চা যা দেখবে তাই করবে, দেখো।
তো দেখো আমার ভাত হয়ে গেছে। আর আমি আজকে রান্না তেমন কিছু করিনি, আলু সিদ্ধ ভাত করেছি, আর চিকু সোনার জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি। আর আমরা ভাবলাম যে দুধ জাল দিয়েছি, দুধ আছে, আর আম দুধ দিয়ে খেয়ে নেবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।